এর যদি ফোনাটা আমি লুকিয়ে দিই, মনে করবে জলের মধ্যে ঢোড়া সাপটাই চলে যাচ্ছে। তবে সত্যি কথা বলতে মা, এদের আমরা দাঁত কেটে দিয়েছি, তাই তো খেলা দেখাতে পারছি। এই যে এতগুলো প্যারা আমি খুলে দেখিয়েছি, এইটা খুলে দেখিয়েছিলাম, এইটা এটা খুলে দেখায়নি দাদা।
না,
কেন দেখায়নি জানো? এখনই বলবে যে ভাই কি ছেলে, এটার মধ্যে কি আছে। এইটার মধ্যে মা আজকে সকালে একটা সাপ ধরলাম, সাপটা কিলো দুয়েক ওজন হবে, বিরাট কালি গোগরো সাপ, আলকাতরার থেকেও মা বেশি কালো।
সাপ
তো সাপটাকে ধরে আবার কি করব, এইটার মধ্যে বেঁধে রেখে দিয়েছি। এই যে তোমাদের যে টেকার রাস্তাটা চলে যাচ্ছে না খানিকটা দূর,
এই যে কি বলছে দেখো, সাপ ধরবে।
সাপ ধরবে, কোথায় সাপ দেখেছে ধরবে কিনা জিজ্ঞেস করছে। বার করতে পারবে?
দাঁড়াও এখন খেলাটা দেখাই না, বলছি খেলাটা দেখাই মা, যে দেখবে।
ওই তো বলছে।
কি সাপ? কি সাপ?
আমাদের ওখানটা রয়েছে, তালতলা ওখানটা রয়েছে।
বলছি এখন দেখা যাচ্ছে?
কি সাপ?
ওই তো দেখে এসছে।
আচ্ছা ঠিক আছে, আমি লাস্টে দেখছি মা, দাঁড়া বলে দিচ্ছি। এই যে তোমাদের যে টেকার রাস্তাটা চলে যাচ্ছে না, ওই ফাঁকাটা টপকে যে একটা বড় পাড়া পড়ছে না, এইদিকে ডিপটি কল করা আছে, হ্যাঁ ডিপটি কল।
হ্যাঁ হ্যাঁ, সেটা। হ্যাঁ, সে অরুণ্ড।
তো ওইদিকে আমাদেরই একটা গ্রামের মেয়ের বিয়ে হয়েছে, আমাদেরকে ফোন করেছিল, আমাদের বাড়ি তারকেশ্বর, তারকেশ্বর আমাদের বাড়ি।
তাড়া করতে
তো আমাদেরকে ফোন করে বলছে, এ বাবা ছেলেগুলো চুম্মা, ফোন করে বলছে বাবা এসো না, আমাদের বাড়িতে একটা মাঠ থেকে সাপ এসে ঢুকে গেছে, তোমরা লাঠি দিয়ে কাঁচা দিয়ে মারতে গেছি, মারতে পারিনি, যদি ধরতে পারো তোমাদেরকে দু তিনশো টাকা দেবো।
আমি একটা দেখেছিলাম অনেকদিন
তো তার কথা শুনে এসে সাপটা ধরে আবার কি করবো, এটার মধ্যে বেঁধে রেখে দিয়েছি। বিরাট সাপ, কালি গোগরো, মানে আলকাতরার থেকেও বেশি কালো।
দেখানো যাবে না।
দেখানো বলতে গেলে খেলা দেখাতে হয়তো পারবো না, এরম একবার হয়তো আস্তে করে দেখাতে পারবো, কারণ মা খেলা দেখালে কি হবে, ওই চোট করলে বা বেরিয়ে গেলে বিপদ হয়ে যাবে। এরম যদি আস্তে করে দেখাই দেখলে হবে। তাহলে বাবা বাচ্চাগুলো কেউ চিল্লাবে না, হ্যাঁ? একটু দাঁড়া আমি দেখিয়ে দিচ্ছি, কারণ তোরাও স্কুল যাবি, বুঝতে পেরেছি। দাঁড়া বাবা আস্তে করে আমি দেখিয়ে দিচ্ছি, তোদেরও সময় হয়ে আসছে। লে ফোঁস ফাঁস করবে না, গর্জন করবে না, দাগের বাইরে যাবে না, মুখটা লুকিয়ে নেবে, ন্যাসটা দেখা দেবে, কৃপা করে মাগো ঝামরার দেমুল সহায় থাকবে, কোটের মুখ বন্ধ করে মাগো এই পাড়ার মধ্যে দেখাচ্ছি, মঙ্গল করবে, খুললো কামু দেবে। এই যে আমি দাগটা দিয়ে দিলাম না, এই দাগের বাইরে মা সাপটা আর যাবে না, বুঝতে পেরেছো? আমি একটা সাপ দেখাতে কেন ভয় করছি জানো? তোমাদের এইদিকে এইরকম সাপ যদি রাত বিরিত বেরিয়ে যায়, এই দিককারের লোকেরা কি করে গো? এই দিককারের লোকেরা তারা ধরে রেখে দেয়, মেরে দেয়।
মেরে দেয়।
লাইটাকে ছেড়ে দাও, চলে আসবে।
মেরে দিয়ে কি করে মা, আগুন দিয়ে পুড়িয়ে ওই নদীর গাবালে নাহলে ভাগার ধারে ফেলে দিয়ে আসে, তাই তো করে নাকি? তো আমার যিনি গুরুমা, যিনি আমাকে শিক্ষা দিয়েছে, শিক্ষা দিয়ে একটা কথাই বলেছে যে বাবা সাপ খেলা করবে আর পেটের জন্য তুমি চাল পয়সা চেয়ে নেবে, আর যেখানে তুমি খেলা দেখাবে সেইখানে তুমি একটা গাছের কথা বলে দিয়ে আসবে। তো এই জিয়ান্ত মাকে আমি মাথায় নিয়ে বুকে নিয়ে আমি যদি মা একটা গাছের কথা বলি সকলে শুনবে? বলবো কি গো দাদা, বলবো? তবে গাছের কথা বলছি বলে আমাকে যেন খারাপ ভাববেন, আমি কিন্তু গাছ বিক্রি করতে আসিনি। ভাই ফোনটা বন্ধ করো।